Hi everyone, welcome to our YouTube channel IQRA Science Centre. চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ফিরে এসেছি বায়োলজির এমসিকিউ প্র্যাকটিস সেশনের পরবর্তী ক্লাস নিয়ে। আমরা অলরেডি বায়োলজির the sell বা কোষের উপর এমসিকিউ প্র্যাকটিস করছিলাম, আর আজকে আমরা শুরু করতে যাব এই এমসিকিউ প্র্যাকটিসের লাস্ট সেশন, মানে লাস্ট ক্লাস। আজ পরে আমরা অন্য টপিকে চলে যাব, পরবর্তী ক্লাসগুলো অন্য টপিকের উপরে হবে। চলো, আমরা লাস্ট শুরু করেছিলাম, লাস্ট অবধি করেছিলাম, সেটা হচ্ছে আজকে হবে থার্টি ওয়ান। দেখো থার্টি ওয়ানে কোশ্চেন আছে যে নিচের কোন হরমোন বা হরমোনগুলি মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা বা স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে ক্ষরিত হয়, এসিআর। ঠিক আছে, এটাকে বলা হয় এসিআর। তো একটা হচ্ছে এন ইআর হচ্ছে দু রকমের হয়, আমরা জানি। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে দু রকম, এক হচ্ছে এসিআর স্মুথ আর একটা হচ্ছে রাফ আর ইআর। ঠিক আছে, এই দুটো থেকে দু রকম ভিন্ন ধর্মের হরমোন খরিত হয়, ভিন্ন ধরনের মেটেরিয়াল সিক্রেশন হয়। তো এখানে কি বলছে যে হরমোন বা হরমোনগুলি খরিত হয়। তো এখানে দেখো আনসার হচ্ছে, তোমরা দেখো ফার্স্ট অপশান হচ্ছে testosterone, progesterone, A and B and কোনোটি নয়। তো দুটো আনসারের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, হয় টেস্টোস্টেরন নয় প্রজেস্টেরন অথবা এ অ্যান্ড বি। তো এখানে আনসার হবে testosterone and progesterone, steroidal hormone, A and B both are correct. তাহলে এখানে রাইট আনসার হচ্ছে এ অ্যান্ড বি। চলো নেক্সট কোশ্চেন হচ্ছে কোন ধরনের এন্ডোপ্লাজমিক জালিকা থেকে বা ইএসআর থেকে ফ্যাট সংশ্লেষণ হয়। ঠিক আছে, ফ্যাট বা লিপিড। এবার দেখো এখানে একটা জিনিস মানে মজার বিষয় আছে, কীরকম যে ফ্যাট কীরকম, লিপিড বা ফ্যাটগুলো কি চর্বি, তাই না? লিপিডরা লিপিড বা ফ্যাটগুলো কীরকম হয়, লিপিড বা ফ্যাট এগুলো কীরকম হয়, মসৃণ। কারণ চর্বি কি হয়, চর্বিগুলো কি হয়, চর্বিগুলো মসৃণ, অতএব এটা হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। এটা এই ফান্ডাটা মনে রাখবে, করে নিতে পারবে যেখানে হোক। তাহলে এটা হচ্ছে অপশান এ আর কারেক্ট। ঠিক আছে, আর বাকিগুলো প্রোটিন বা কার্বোহাইড্রেট এগুলো কি, এগুলো অমসৃণ অর্থাৎ রাফ থেকে। তাহলে এই দুটো অ্যান্সার মনে রাখবে। নেক্সট, কোন ধরনের এন্ডোপ্লাজমিক জালিকা থেকে প্রোটিন সংশ্লেষণ হয়? একদম সেম পরবর্তী কোশ্চেন চলে এসছে, এক্ষুনি বলে দিলাম। প্রোটিন সংশ্লেষণ হয় সেটা হচ্ছে তোমার অমসৃণ, এটা হচ্ছে তোমার কোথা থেকে, অমসৃণ। নেক্সট হচ্ছে সুসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি কাকে বলা হয়? সুসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি কাকে বলা হয়, এটা তোমরা অনেকেই জানো। এটা হচ্ছে তোমার লাইসোজোমকে। লাইসোজোমকে কেন বলা হয়, কি করে করে? লাইসোজোমের মধ্যে হাইড্রোলাইটিক এনজাইম, হাইড্রোলাইটিক এনজাইম কি জিনিস? হাইড্রো মিনস হচ্ছে জল, আর লাইটিক মানে হচ্ছে ভালোবাসে। তাহলে এরা হচ্ছে জলকে ভালোবাসে, তার মানে জল পেলে এরা সেখানে কাজ করতে শুরু করবে। এরা কাজ কি হয়, কোষের যে জলীয় বা যেখানে সমস্যার সৃষ্টি হয়, যদি গন্ডগোল লেগে যায়, একটা ভাইরাস বা কোনো কিছু ঢুকেছে কোষের মধ্যে, তখন সমস্যা তৈরি হয়েছে। বা কোষের যে নিজস্ব অঙ্গাণুগুলো আছে, যারা কি করবে, যারা হয়তো বলছে মানে আমরা কাজ করবো না এরকম করবে, তখন হাইড্রোলাইটিক লাইসোজোম কি করে, একটু একটু করে হাইড্রোলাইটিক এনজাইম দিয়ে দেয়। আর হাইড্রোলাইটিক এনজাইম দিয়ে দিলে ওদের যে ওয়াটারি যে মেটেরিয়ালগুলো থাকে সেগুলো শুষে নেয়, চুপসে যায় ও তোমার ওগুলো মারা যায়। এবং লাস্টে বেলা দেখা যাচ্ছে যে এত মানে সমস্যা হয়েছে যে আর কন্ট্রোল করতে পারছে না, তখন কি হয়, নিজেই ফেটে যায়। আবার নিজে ফেটে গেলে কি হবে, এর মধ্যে বহুত হাইড্রোলাইটিক মানে লাইটিক এনজাইম আছে, তো সেগুলো কি হয় তখন নিজেই ফেটে গিয়ে সবারই মধ্যে খানিক মানে একটা বম বা কোনো কিছু যদি ফেটে যায় তাহলে কি হয়, চারিদিকে তখন তোমার সে তার ছিটাফুটা পড়তে থাকে। ঠিক সেই রকম নিজে যখন ফেটে যায় তখন চারিদিকে এইরকম ছিটাফুটা পড়ে আর তখন পুরো সেলের সব কিছু মারা যায়, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, আ গলগি বডি, ইআর, রাইবোজোম সব মানে একদম ফুটে যায়। আর সব ফুটে গেলে কোষও ফুটে যায়, কোষটা মারা যায়। এই জন্যই বলা হয় সুসাইডাল ব্যাগ, অর্থাৎ নিজেই ফেটে গিয়ে মারা যাচ্ছে নিজে নিজেই। নেক্সট হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি। প্রোটিন ফ্যাক্টরি কাকে বলে? প্রোটিন ফ্যাক্টরি বলা হয় তোমরা জানো সেটা হচ্ছে রাইবো, কারণ রাইবোজোমে তৈরি হয় প্রোটিন, তাই একে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এন্ডোপ্লাজমিক জালিকাতেও প্রোটিন তৈরি হয়, কিন্তু রাইবোজোমে প্রোটিন সবথেকে বেশি পরিমাণে তৈরি হয়, তাই একে প্রোটিন ফ্যাক্টর বলা হয়। কারণ রাইবোজোমের মধ্যে আরএনএ থাকে, আর আরএনএ তৈরি করা হচ্ছে। রাইবোজোমের মধ্যে কি থাকে? রাইবোজোমের মধ্যে তোমার হচ্ছে আরএনএ থাকে, আর আরএনএই হচ্ছে তোমার প্রোটিন তৈরি করে, আরএনএ হচ্ছে প্রোটিন তৈরি করে, আরএনএ প্রোটিন তৈরি করে, তার জন্য রাইবোজোমকেই প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এখানে সবচেয়ে বেশি প্রোটিন তৈরি হয় কোষের। নেক্সট হচ্ছে স্নায়ুকোষ বিভাজন হয় না কেন? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটা পরীক্ষাতে আসে, কারণ কোষ মানে বিভাজন ঘটে, কিন্তু স্নায়ুকোষের বিভাজন ঘটে না কেন? স্নায়ুকোষের বিভাজন ঘটে না কেন? যেমন নিউরন বা ব্রেন, এই কোষের বিভাজন ঘটে, এর কারণটা হচ্ছে যে এর মধ্যে স্নায়ু বিভাজনের সব থেকে দায়ী যে যে মানে কোষাঙ্গাণু, তার নাম হচ্ছে সেন্ট্রিওল। তো স্নায়ু কোষের বিভাজন হয় না, তার মানে সেখানে সেন্ট্রিওল থাকে না, সেখানে সেন্ট্রিওল থাকে না। অ্যান্সার বি is correct, সেখানে সেন্ট্রিওল থাকে না, ঠিক আছে। তো মা তাহলে এই জন্য মাথায় যদি একদম মানে একদম জোরসে আঘাত লাগে, একদম মাথায় আঘাত লাগলো, মাথায় মানে স্কাল্পে আঘাত লাগার পরে সেখানে কোথায় চলে গেল, ব্রেনে গেল। ব্রেনে যদি আঘাত লাগে যায়, ব্রেনে হ্যামারেজ হয় বা ব্রেনে কোনো রকম কোনো ডিস্টার্ব মানে সমস্যার সৃষ্টি হয়, তাহলে সেই ঘা বা সেই ক্ষতস্থান তোমার সহজে পূর্ণ হয় না, বহুত সময় লাগে এবং শেষ পর্যন্ত পূর্ণও হয় না, মানে পেশেন্ট মানে পাগলা টাগলা হয়ে বা শেষ পর্যন্ত বিভিন্ন রকম হেডেক দিয়ে আর দিয়ে মানে মারা যায়। কিন্তু লিভার যেখানে নিজের ঘা নিজেই তাড়াতাড়ি পূর্ণ করতে পারে, লিভার হচ্ছে একমাত্র মানে অর্গান যে খুব দ্রুত নিজের মানে ঘাকে নিজেই সারিয়ে ফেলতে পারে। এখানে প্রচুর দ্রুত তোমার সেল ডিভিশন হয়। তো এই কথাটা মনে রাখতে হবে যে নিউরন বা ব্রেনে সেল ডিভিশন বা কোষ বিভাজন হয় না, এই জন্য ক্ষত সৃষ্টি হলে ক্ষত পূর্ণ হয় না। কিন্তু লিভার এখানে খুব দ্রুত সেল ডিভিশন হয় সমস্ত কোষাঙ্গ থেকে, তাই এখানে ক্ষত হলে নিজের ক্ষত খুব তাড়াতাড়ি পূরণ করে করে নিতে পারে। তাহলে এখানে কোশ্চেনের আনসার হচ্ছে সেন্ট্রিওল, অর্থাৎ সেন্ট্রিওল, ঠিক আছে, আনসার হবে সেন্ট্রিওল, সেন্ট্রিওল থাকে না, option B is correct. Next হচ্ছে তোমার নিচের কোনটি বেমতন্তু গঠন করে? হেভি ইম্পর্টেন্ট কোশ্চেন, বেমতন্তু। এটা হচ্ছে তোমার কারেক্ট অ্যান্সার হবে মাইক্রোটিউবুল, সেন্ট্রিওল দুটোই করে। কোশ্চেন যদি দেয় শুধু সেন্ট্রিওল, মাইক্রোটিউবুল না থাকে তাহলে শুধু সেন্ট্রিওল অ্যান্সার হবে। যদি মাইক্রোটিউবুল দেয় সেন্ট্রিওল না থাকে তাহলে শুধু মাইক্রোটিউবুল হবে। কিন্তু যদি তোমার দুটোই দেওয়া হয় তাহলে এইটা হবে। নেক্সট হচ্ছে নিচের থার্টি এইট, নিচের কোন কী ধর নিচের ধর কোন ধরনের কোষে প্রচুর পরিমাণ কোষের সংযোগস্থল থাকে? কোষের সংযোগস্থলটা কী জিনিস? কোষের সংযোগস্থল হচ্ছে কোষের এই যে একটা কোষ আর এই একটা কোষ, এই যে এই কানেকশানগুলো মানে কোন ধরনের কোষে সব থেকে বেশি, অর্থাৎ কোন জায়গার অর্গান বা কোন জায়গার কোষে সব থেকে বেশি পরিমাণে থাকে। তো এটার সব থেকে বেশি যেটা থাকে যে কানেক্টেড কোষ বা একটা কোষের সঙ্গে আর একটা কোষের জয়েন্ট বা লেগে লেগে থাকার যে ভাব, সেটা তুমি সব থেকে দেখতে পাবে, সেটা তুমি সব থেকে বেশি দেখতে পাবে সেটা হচ্ছে স্কিনে। যার জন্য স্কিন মানে মানে আমাদের বডির সব থেকে বড় অর্গান বা যেটা কভারে বলা হয়, যার জন্য ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, হ্যাঁ যে কোনো ইনস্টিংটিভ খুব সহজে স্কিনের মধ্যে প্রবেশ করতে পারে না। যদিও স্কিনে কি হয় ছিদ্র আছে, তবুও সেখানে ঢুকতে পারে না, কারণ এখানে প্রচুর পরিমাণ কোষের সংযোগস্থল বা দেখা যায়। তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার, এপিথেলিয়াম বা তোমার হচ্ছে এপিথেলিয়াল কোষ বা স্কিনের কোষ, অর্থাৎ পেরিফেরাল কোষ, সবসময় পর্দার কোষ যেটাকে বলা হয়। নেক্সট হচ্ছে কি ধরনের কোষের সার্কোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়? মানে নিচের এই যে কোষ লিভার দিয়েছে, এই অপশান দিয়েছে, সেই কোষের মধ্যে সার্কোপ্লাজমিক রেটিকুলাম কত পাওয়া যায়। তাহলে প্রথমে জানতে হবে যে সার্কোপ্লাজমিক রেটিকুলামটা কী জিনিস। সার্কোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে পেশি কোষ, আমাদের যেগুলো পেশি আছে বা যেগুলো মাসেলস আমরা বলি, বাইসেপ ট্রাইসেপ সব জিম জিম করে বডি ফুলায়, মাসেলস দেখায়, এই যে মাসেলস বা এই পেশি কোষ, এইগুলো হচ্ছে ফাইবারিক ফাইবার Like কোষ। এই যে পেশি, এই পেশি কোষের যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, এই পেশি কোষের যে ইআর থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এসিআর, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের যে এসিআর থাকে, স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে তোমার বলা হয় পেশিকোষের পেশিকোষের এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে বলা হয় সার্কোপ্লাজমিক রেটিকুলাম। কি বলা হয়? একে বলা হয় সার্কোপ্লাজমিক, একে বলা হয় সার্কোপ্লাজমিক রেটিকুলাম। তো এটা হচ্ছে আনসার হবে এ, সার্কোপ্লাজমিক রেটিকুলাম। ক্লিয়ার? লাইসোজোম কোন কোষ অঙ্গাণু থেকে উৎপন্ন হয়? এটা খুব একটা মানে ভালো কোশ্চেন যে লাইসোজোম কোন কোষ অঙ্গাণু থেকে উৎপন্ন হয়। আমাদের যে হাইড্রোলাইটিক এনজাইম এক্ষুনি বললাম, বা লাইসোজোমকে সুসাইডাল ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হয়, সেটা কোন কোষ অঙ্গাণু থেকে উৎপন্ন হয়? মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, এন্ডোপ্লাজমিক জালিকা আর ডিএনএ। ক্লিয়ার? তাহলে এটার আনসার হবে যে গলগি বডি বা গলগি বস্তু থেকে তোমার গলগি বডি বা গলগি বস্তু থেকে তোমার লাইসোজোম উৎপন্ন হয়। এরকম ইনফরমেটিভ টাইপ কোয়েশ্চেনগুলো পরীক্ষাতে তোমাদের অনেক সময় দিয়ে দেয়, তো সেই জন্যই এইগুলো করা। নেক্সট হচ্ছে who is the father of cell biology, অর্থাৎ কোষ জীববিদ্যার জনক। কোষ জীববিদ্যার জনক মানে কোষ আবিষ্কার, কোষ মানে কোষের গঠন, কোষের উপাদান, কোষের ডিভিশন, হ্যাঁ কোষের সৃষ্টির মানে কিভাবে একটা কোষ তৈরি হয়, এক কোষ থেকে কিভাবে বহুকোষী প্রাণী তৈরি হচ্ছে, এই সমস্ত জিনিস যে জীববিদ্যার বিভাগে পড়ানো হয় তাকে বলা হয় কোষ জীববিদ্যা বা সেল বায়োলজি। তাকে কি বলা হয়? Cell biology. এই সেল বায়োলজির জনক কাকে বলা হয়? তো Robert Hooke, Antony von Leeuwenhoek বা এভি লিওন হক, জর্জ এমিল প্যালাডে বা উপরের কেউই না। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং খুব কনফিউশন টাইপ কোশ্চেন, অনেকেই বলে দেবে বা অনেকেই এখানে এই এ আর বির মধ্যে আনসার মারতে পারে। কারণ রবার্ট হুক যিনি রবার্ট হুক যিনি কি করেছিলেন, যিনি করেছিলেন প্রথম সেল শব্দটা ব্যবহার করেন, প্রথম সেল শব্দ ব্যবহার করেন এবং আর একটা কি করেছিলেন, মৃত কোষ আবিষ্কার করেন। মৃত কোষ অর্থাৎ কোষ যেটা আবিষ্কার করেছিলেন তার নাম সেল দিয়েছিলেন বা কোষ বলেছিলেন এবং সেইটা মৃত ছিল। তো তিনি প্রথম কোষের সম্পর্কে কনসেপ্ট দেন, কোষের সম্পর্কে ধারণা তিনি দিয়েছিলেন। কিন্তু এরপরে অ্যান্টনি ভন লিওন হক তিনি কি করেছিলেন, বহু এককোষী এককোষী প্রাণী বা জীব আবিষ্কার করেন। আর কি করেন, আর তিনি লিভিং সেল অর্থাৎ জীবন্ত অর্থাৎ জীবন্ত কোষ আবিষ্কার করেন আবিষ্কার করেন ইনি প্রথম জীবন্ত কোষ আবিষ্কার করেন। আর রবার্ট হুক যিনি কোষ আবিষ্কার করেছিলেন, সেল শব্দ ব্যবহার করেছিলেন, কিন্তু সেটা ছিল মৃত একটা কর্ক, বোতলের কর্কের যে ছিপি হতো আগের দিনে হোমিওপ্যাথিক বা বড় বড় জার আচার টাচার দেখবে এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়, যেগুলোতে কি হয় একটা মোটা কর্ক টাইপের কাঠির মতো, হ্যাঁ লম্বা শেপ এরকম হয়, এরকম একটা শেপের জিনিস যেটা বোতলের মুখে বোতলের মুখে তোমার ভরা থাকে। এটা বোতলের মুখে, এখানে ধরো লিকুইড ফিকুইড সব আছে, আর এটা হচ্ছে বোতলের মনে ধরা থাকে। দেখতে অসুবিধা হলে লাল রঙের এইটা, এই জিনিসটা হচ্ছে কিন্তু তোমার মানে এটা দিয়ে তোমার চাপানো থাকে। তো এইটা হচ্ছে কর্ক। এখান থেকে কর্কের স্লাইস কেটে নিজের তৈরি মাইক্রোস্কোপে রবার্ট হুক প্রথম এটা ব্যবহার করেন। এবং তিনি যে বেনজিন বলয়াকার কোষ, মানে তিনি উদ্ভিদ কোষ দেখেছিলেন, যেহেতু এটা উদ্ভিদের কাঠ এ থেকে তৈরি হতো, তো এরকম সেল তিনি দেখা দেখেছিলেন। এরপরে অ্যান্টনি ভন লিওন হক তিনি কি করেছিলেন, বহু জীববিদ্যা, ব্যাকটেরিয়া, জলজ প্রাণী থেকে, হ্যাঁ এরা বহু জীব জীবকোষ আবিষ্কার করলেন, প্রাণীকোষ এবং প্রাণীকোষের ধারণা দিলেন। তাহলে কি এদেরকে জীব জীববিদ্যার জনক বলা হবে কোষ জীববিদ্যার? না, এদেরকে কোষ জীববিদ্যার জনক বলা হয় না। কোষ জীববিদ্যার জনক বলা হয় George Emil Palade, George Emil Palade. ঠিক আছে, এটা মনে রাখবে, কোষ জীববিদ্যার বলা হয় জর্জ এমিল প্যালাডেকে। নেক্সট কোশ্চেন হচ্ছে আরএনএ কোন কোষাঙ্গনতে থাকে? মানে আরএনএ তো একটা কোষের ভিতরের একটা জিনিস, ডিএনএ যেমন কোথায় থাকে, তাহলে কোশ্চেন আর একটা বলি ডিএনএ কোথায় থাকে, হেভি ইম্পর্টেন্ট কোশ্চেন যে ডিএনএ কোথায় থাকে, এটা তোমরা কমেন্টে লিখে জানাও যে ডিএনএ কোন কোষাঙ্গনতে থাকে। ডিএনএ কোষে তো থাকেই, কিন্তু কোন কোষাঙ্গনতে থাকে, এটা একটা কোশ্চেন। আরএনএ কোন কোষাঙ্গনতে থাকে? ঠিক আছে, আরএনএ থাকে হচ্ছে তোমার অপশান কোষপর্দা, নিউক্লিয়াস, রাইবোজোম, গলগি বস্তু। দেখো কোন কোষ অঙ্গাণু তো বলেছে, তো গলগি বস্তু তো একটা কোষাঙ্গাণু, নিউক্লিয়াস একটা কোষাঙ্গাণু, রাইবোজোম একটা কোষাঙ্গাণু এবং কোষপর্দা একটা কোষাঙ্গাণু। তাহলে আনসার হচ্ছে তোমার সি, রাইবোজোমে আরএনএ থাকে। আমরা বললাম যে রাইবোজোমে আরএনএ থাকে, রাইবোজোমে কি থাকে? রাইবোজোমে তোমার রাইবোজোমে থাকে হচ্ছে, আর এই আরএনএ থেকে কি তৈরি হয়? প্রোটিন তৈরি হয়। কি তৈরি হয়? প্রোটিন। ওই জন্য আরএনএ কে কি, রাইবোজোমকে কি বলা হয়? Protein factor. তাহলে আরএনএ এর কাজ কি কি? আরএনএ এর ফুল ফর্ম রাইবোনিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। ডিএনএ এর ফুল ফর্ম তোমরা কমেন্টে লিখে রাখাও, ফুল ফর্ম অফ ডিএনএ কমেন্টে লিখে জানাও, ফুল ফর্ম অফ ডিএনএ। ডিএনএ এর কাজ কি? ডিএনএ এর কাজ হচ্ছে জিন, জিন পরিবহন করা, অর্থাৎ হেরিডিটি, বংশগতির ধারা, বংশগতির ধারা এইগুলো পরিবহনে সাহায্য করে। কোষের বৈশিষ্ট্য, হ্যাঁ, এইসবগুলো ডিএনএ ধারণ করে। আর ডিএনএ কোথায় থাকে এটা কম করে আমাকে জানাবে। নেক্সট আমরা আর কোশ্চেন এই চ্যাপ্টার থেকে আলোচনা করছি না, মোটামুটি যে টপিকগুলো বা যে কোশ্চেনগুলো যেখান থেকে টাচ করেছি সেই সব জিনিসগুলো তোমরা একটু পড়ো, হ্যাঁ, তাহলে তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে এবং এখান থেকে কোশ্চেন এলে তোমরা করতে পারবে। আর কোশ্চেন এখান থেকে সেল থেকে বা এই চ্যাপ্টার থেকে কোশ্চেন কিন্তু দেয়। সেলের পরে আমাদের শুরু হয়েছে টিস্যু। টিস্যু সম্পর্কে একটু বলে দিই। টিস্যু হচ্ছে যে গ্রুপ অফ, একটা সেলের গ্রুপ, মানে অনেকগুলো সেল একসঙ্গে যখন জুড়ে একটা নির্দিষ্ট কাজকে, হ্যাঁ, একটা নির্দিষ্ট কাজ সম্পন্ন করে, একটি নির্দিষ্ট একটা নির্দিষ্ট কাজ, অর্থাৎ একই কাজ করবে সবাই, কিন্তু একই কাজ করবে। তো সবাই একই কাজ করবে, তাহলে সবাই কি আলাদা বৈশিষ্ট্যের হতে পারে? সবাই কি আলাদা মানে জায়গা জায়গার হতে পারে না? তাহলে একটা জায়গা থেকেই তাদের উৎপত্তি উৎপত্তি ও দেখতে একই হতে পারে বা আলাদা হতে পারে। যেমন লিভার বা প্যানক্রিয়াস, এগুলোতে কীরকম আমরা দেখে নিচ্ছি বিভিন্ন রকমের দু তিন রকমের চার রকমের সেল আছে, ঠিক আছে। তাহলে এক ধরনের সেল, যেমন অগ্নাশয় গ্রন্থের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে কী হয়? ইনসুলিন খরিত হয়। আলফা আলফা সেল থেকে কীগুলো হয়? ওর বিপরীতটা খরিত হয়, ঠিক আছে, গ্লুকাগন, এটা যেমন আছে, ঠিক আছে। বিভিন্ন রকম টিস্যু আমরা দেখতে পাই। যদি দেখি উদ্ভিদ, উদ্ভিদ দেহের মধ্যে যদি দেখা যায়, তাহলে উদ্ভিদ দেহে তোমার টিস্যু হচ্ছে, উদ্ভিদ দেহে যদি দেখো তাহলে উদ্ভিদ দেহের টিস্যু হচ্ছে তোমার, উদ্ভিদ দেহের টিস্যু হচ্ছে দু রকমের বা কলা উদ্ভিদ দেহের, এটা হচ্ছে দু রকমের, একটা হচ্ছে তোমার, একটা হচ্ছে ভাজক কলা আর আরেকটা হচ্ছে স্থায়ী কলা। এই ভাজক কলা এটা কি? এটা হচ্ছে সব সময় কি বিভাজিত হয়, সব সময় বিভাজিত হয়, সব সময় বিভাজিত হয় মানে তাহলে এরা কোথায় থাকবে? বিভাজিত কোথায় হবে? বিভাজিত কোনগুলো হবে? মূলের অগ্রভাগ, তারপরে হচ্ছে বিভিন্ন অঙ্গ মানে কাণ্ডের অগ্রভাগ বা শাখা প্রশাখার অগ্রভাগ, পেরিফেরাল জায়গাগুলোতে, পেরিফেরাল অর্থাৎ পরিধির যে জায়গাগুলো থাকে সেইগুলোতে কিন্তু একে মানে এর এই ভাজক কলাগুলো থাকবে, যার জন্য এরা কী হবে? অনবরত বিভাজিত হবে এবং কোষের বৃদ্ধি বা কোষের উচ্চতা বৃদ্ধি, আয়তন বৃদ্ধি, ভর বৃদ্ধি, হ্যাঁ সব কিছু হতে থাকবে। যখন এই ভাজক কলা বা সমস্ত কিছু একটা বয়সজনিত কারণে উদ্ভিদদের বন্ধ হয়ে যায়, তখন আর কোষের বৃদ্ধি হয় না, কোষ আস্তে আস্তে সেই পজিশনে থাকে এবং ধীরে ধীরে কোষটার হাইট বা কোষটার সমস্ত কিছু কমতে থাকে, ডাল পড়া, শাখা প্রশাখা মরা এসব হয় দেখা যায়। আর স্থায়ী কলা, স্থায়ী কলা হচ্ছে আবার দু রকমের, একটা হচ্ছে সরল স্থায়ী কলা, একটা সরল, আর আর একটা হচ্ছে জটিল। জটিল আবার দু রকম, একটা হচ্ছে জাইলেম আর একটা হচ্ছে ফ্লোয়েম। এগুলো তোমরা সব জানো, জাইলেম আর ফ্লোয়েম। জাইলেম কি করে? মাটি থেকে জল সরবরাহ করে উদ্ভিদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেয় এবং পাতার সূর্যের আলোকের উপস্থিতিতে ক্লোরোফিলের প্রেজেন্সে সেখান থেকে খাদ্য তৈরি করে, সেই খাদ্য ফ্লোয়েমের মাধ্যম দিয়ে উদ্ভিদদের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, ঠিক আছে। এবং সরলের মধ্যে তোমার আবার কিছু ধরনের কলা পাওয়া যায়, যেমন হচ্ছে প্যারেনকাইমা কলা, প্যারেনকাইমা, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার কোলেনকাইমা, কোলেনকাইমা, আর তারপরে হচ্ছে স্ক্লেরেনকাইমা। প্রাণী কলা বা অ্যানিম্যাল টিস্যু, অ্যানিম্যাল টিস্যু, প্রাণী কলা বা অ্যানিম্যাল টিস্যু হচ্ছে কি, যেমন একটা তুমি দেখতে পাবে আবরণী কলা। আবরণী কলা মানে কি? Epithelial cell, epithelial cell, epithelial সেলের এক্সাম্পল যদি তুমি দেখো তাহলে কি দেখতে হবে। এরপরে হচ্ছে তোমার যোগ কলা, কানেকটিভ টিস্যু, টিস্যু বা যোগ কলা, যোগ কলা। দেখো কানেকটিভ টিস্যু মানে কানেকশন করে আছে, যোগ দেহত্বকের নিচে যেটা থাকে, পেশিতে থাকে, এরকম বিভিন্ন জায়গায় থাকে, তোমরা মোটামুটি অস্থিতে থাকে, হাড়ের অস্থি, এসব বিভিন্ন জায়গাতে থাকে। নেক্সট মাসেলস টিস্যু, এগুলো বিভিন্ন মাসেলস যেগুলো শরীরে বিভিন্ন মাংসের জায়গা, বাইসেপ, ট্রাইসেপ, হ্যাঁ এইসব জায়গাগুলো থাকে। এছাড়াও হৃৎপিণ্ড, ফুসফুস, এগুলো সব মাসেলস দিয়ে গঠিত, এগুলোতেও এই থাকে। এখানে কিছু ঐচ্ছিক অনৈচ্ছিক হ্যাঁ এগুলোও থাকে। আর একটা হচ্ছে তোমার স্নায়ু টিস্যু অর্থাৎ নার্ভ টিস্যু, আর একটা হচ্ছে নার্ভ টিস্যু, নার্ভ টিস্যু বা স্নায়ু কলা। এটা স্নায়ু কোথায় থাকে? নার্ভাস টিস্যু একটা থাকে হচ্ছে সব থেকে বেশি মনে রাখার চেষ্টা মানে যেটা জানো সেটা হচ্ছে মস্তিষ্কে, আর দু নম্বর হচ্ছে তোমার স্পাইনাল কর্ড অর্থাৎ সুষুম্না কাণ্ড। ক্লিয়ার? তো এগুলো এবং এগুলো হচ্ছে কলা সম্পর্কে একটু ধারণা, কনসেপ্ট তোমাদেরকে দিলাম। তোমরা এবার একটু বই থেকে তোমরা পড়ে নিও। এরপরে টিস্যু মিলে মিলে কি হয়? অর্গ্যান বা তোমার অঙ্গ, ঠিক আছে? যেমন স্কিন একটা অঙ্গ, হ্যাঁ, তারপরে পাকস্থলী, আগ্নেয়াশয়, হ্যাঁ, ফুসফুস, হৃৎপিণ্ড, প্লীহা, বৃক্ক, এগুলো একটা প্রত্যেকটা একটা অঙ্গ। এই অঙ্গগুলো যখন একসঙ্গে সংঘবদ্ধ হয়ে একটা বিভিন্ন রকম কার্য সম্পাদন পরস্পর লিঙ্কিং হয়ে থাকে, তখন সেখানে মানে এবং ফাইনাল একটা কাজকে সম্পূর্ণ করে, তখন সেটাকে আমরা বলি তন্ত্র। যেমন পাকস্থলী, হ্যাঁ পাকস্থলী, অগ্ন্যাশয়, ঠিক আছে, এগুলো মিলে লিভার, যকৃৎ, এই সমস্ত মিলে একটা ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, এই সমস্ত মিলে একটা যে তন্ত্র গঠিত হয় সেটাকে বলা হয় পৌষ্টিক তন্ত্র। যেমন সংবহনতন্ত্র, রক্ত, হৃৎপিণ্ড, এই সমস্ত মিলে হয় সংবহনতন্ত্র। তারপরে হচ্ছে রেসপিরেটরি, যেমন হচ্ছে তোমার ফুসফুস থাকে, গ্যাস আদান প্রদান, হ্যাঁ, তারপর রেচনতন্ত্র, কিডনি, হ্যাঁ, বৃক্ক, গ্রবিনী, এগুলো নিয়ে হয়। তো এই যে বিভিন্ন রকম অর্গান নিয়ে যখন একটা গ্রুপ অফ অর্গান যখন একসঙ্গে একটা কাজকে ইয়ে করছে, তখন সেটাকে বলা হয় তখন সেটাকে বলা হয় হচ্ছে তন্ত্র, তখন সেটাকে বলা হয় সেগুলো তন্ত্র। তো মোটামুটি তোমাদেরকে সেল, টিস্যু এবং সিস্টেম সম্পর্কে একটা ব্রিফলি কনসেপ্ট দিলাম, তার উপরে কোশ্চেন আনসার দীর্ঘ তিন চারটে ভিডিওতে করলাম। মোটামুটি এখান থেকে কোশ্চেন তোমরা কমন এবং এখান থেকে কোশ্চেন প্র্যাকটিস করলে তোমরা তার টপিক কমন এসব পেয়ে যেতে পারবে বা পেয়ে যাবে। পড়তে থাকো। আর ভিডিও একটু লেট আসছে যার জন্য সরি, চেষ্টা করব খুব শীঘ্রই রেগুলারই ভিডিও দেওয়ার। চলো দেখতে থাকো। আমি একটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা এইচএস পাস করলে পরে পরে কি করবে কেরিয়ারে, কি শুরু করবে, কিভাবে কিছু বা কোন দিক স্ট্রিমে যাব, এটা নিয়ে একটু কনফিউশন আছো, তো এখানে একটা EDUCATION CONSULTANCY বা আমাদের একটা অন্য গ্রুপ আছে, সেখানে এই জিনিসটা মানে অফলাইন বা অনলাইন তোমরা যোগাযোগ করে সেখানে তার সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। এবং তোমরা যদি অ্যাবরডে কোনো কোর্স, ম্যানেজমেন্ট হোক, মেডিকেল হোক, হ্যাঁ ENGINEERING হোক, ঠিক আছে, এলএলবি বা ল হোক, অ্যাডভোকেট, বিভিন্ন হেলথের ওপরে কোনো কোর্স হোক, নার্স, PHARMACY, হ্যাঁ তারপর তোমার ডক্টরেট ডিগ্রি, এমবিবিএস, বিডিএস, ঠিক আছে, হোমিওপ্যাথি, হ্যাঁ ইউনানি, সিদ্ধা, বিভিন্ন রকম আয়ুষ থেকে হোক, যদি তোমরা করতে চাও ইন্ডিয়া এবং আউট অফ ইন্ডিয়া মানে অ্যাব্রডে, বিশেষ করে কানাডা, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, এই সমস্ত জায়গাতে তোমাদেরকে প্রপারভাবে এবং কনফিডেন্ট এবং বিশ্বস্তভাবে তোমাদেরকে গাইড করার জন্য আমাদের যে একটা গ্রুপ আলাদা আছে, সেটা হচ্ছে AI Hikmah একাডেমি, ঠিক আছে, ইয়ে দিয়ে দেবো, A I Hikmah consultancy, education consultancy, ঠিক আছে, এর নাম্বার এবং কন্ট্যাক্ট দিয়ে দেবো, তোমরা এখানে যোগাযোগ করে তোমাদের প্রবলেম কোন জায়গায় কি যাবে সে যখন মানে কনফিউশন থাকলে সেগুলো তোমরা করতে পারবে, ঠিক আছে। তো চলো আজকে এ পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অতি শীঘ্রই। ততদিন তোমরা পড়ো, প্র্যাকটিস করো, পরীক্ষা কাছে এসছে, খুব জোর কদমে পড়ো এবং জোর কদমে প্র্যাকটিস করো, হ্যাঁ।